মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো গেমিনি। এই মিথুন রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। যেহেতু মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি কিংবা যে কোনো ক্ষেত্রে ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মিথুন রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে মিথুন রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। এই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই মিথুন রাশির জাতক জাতিকাদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি মিথুন রাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও পড়তেও শিখেছেন জীবনে, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনে নতুন করে সব কিছুকে জয়লাভ করা, এটাই মিথুন রাশির জীবনের প্রধানতম বৈশিষ্ট্য। সেনাপতি গ্রহ মঙ্গল কিন্তু মিথুন রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে রাজযোগ, প্রবেশ করছে মিথুন রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে। এরই পাশাপাশি গ্রহের যুবরাজ বুধ এবং দৈত্যগুরু শুক্রাচার্য মিথুন রাশির ক্ষেত্রে চোদ্দোই অক্টোবর, পনেরোই অক্টোবর এবং ষোলোই অক্টোবর থেকে আগামী সতেরোই অক্টোবর একাদশী তিথি পর্যন্ত নিচস্থ বা পীড়িত থাকলেও সতেরোই অক্টোবর থেকে শুক্র প্রবেশ করছে মিথুন রাশি সাপেক্ষে একাদশভাবে সৃষ্টি হতে যাচ্ছে মিথুন রাশি সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যার পরে মিথুন রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে মিথুন রাশির মানুষদের যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি আছে সেটাও নয়। তবে মিথুন রাশির ক্ষেত্রে এই মঙ্গল, বুধ এবং শুক্রের ট্রানজিটের ফলে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার পরিস্থিতিগুলি এবার সুন্দর ও মজবুত হবে। এরই পাশাপাশি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চোদ্দোই অক্টোবর মঙ্গলবার, পনেরোই অক্টোবর বুধবার এবং ষোলোই অক্টোবর বৃহস্পতিবার থেকে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির লগ্নে অবস্থান করছে, যার ফলে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় যেমন শুরু হতে যাচ্ছে, ঠিক তেমনই মঙ্গলের ট্রানজিটের কারণে প্রেম বিবাহের জায়গায় পরিবর্তন, শুক্র বুধের ট্রানজিটের কারণে স্থাবর অস্থাবর সম্পত্তি কিংবা বিলাসিতার জায়গায় পরিবর্তন আসছেই। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে আগামী পনেরোই নভেম্বর সময়কালে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, ইতিমধ্যেই মিথুন রাশি সাপেক্ষে তৃতীয় কেতু এবং নবমে রাহু থাকার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা মিথুন রাশির মানুষদেরকে সমস্ত দিক থেকে গ্রাস করেছিল। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, আপনাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, এরপর সেই সমস্ত শত্রুতার কিন্তু অবসান ঘটতে দেখতে পাওয়া যাবেই। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মিথুন রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার কর্মজীবন, আপনার পরিবার এবং সামাজিকগত দিক থেকেও আপনার অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ মিথুন রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হবে। বন্ধুদেরকে তাই অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী। মিথুন রাশির ক্ষেত্রে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকারা, বিশেষত মিথুন রাশির মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, রাহুর নক্ষত্র আর্দ্রা কিংবা বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো সম্পর্কের জায়গায় এতদিন নানা রকম বাধা, নানা রকম প্রতিবন্ধকতা কিংবা সম্পর্কের জায়গায় নানা রকম অবহেলা, লাঞ্ছনা বা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয়েছে, এরপর সেই সমস্ত সম্পর্কের জায়গাগুলিতে পরিবর্তন আসছে। সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রেও আগামী সময়কালের মধ্যে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অর্থাৎ রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন থাকছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শরীরের অবস্থা মিথুন রাশির ক্ষেত্রে মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। কেন? তৃতীয় রাহু এবং কেতু অবস্থানগত পরিবর্তন ঘটছে তার নবমে, যার ফলে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরের মধ্যে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো, স্বাস্থ্যের জায়গায় একটা অশান্তি, একটা গোলযোগ, নানা রকম সমস্যা লেগেই থাকছিল। তবে এরপর মিথুন রাশির ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় সমস্যা কিন্তু মিটে যেতে দেখতে পাবো। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশান জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল, কিংবা অনেকের ক্ষেত্রে শরীরের নিচের পোর্শনের বাতের সমস্যা কিংবা কিছু না কিছু সমস্যা যে চলেই যাচ্ছিলো, সেই জায়গার সমস্যা মিথুন রাশি বা গেমিনি রাশি হিসাবে কে মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের পথে ভীষণ ভীষণ পরিবর্তন আসছে। কেননা আমরা জানি যে ভাগ্যপতি অর্থপতি হিসাবে বিবেচনা করা হয় দেবগুরু বৃহস্পতিকে। সে বৃহস্পতি কিন্তু প্রবেশ করে রয়েছেন মিথুন রাশির লগ্নে, যেটা কিন্তু অক্টোবর থেকে নভেম্বর মাসের horoscope ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষত অর্থনৈতিক দিকটা। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতি পনেরোই নভেম্বর পর্যন্ত লগ্নেই থাকবে তুঙ্গস্থ, যার ফলে কর্মের জায়গায় এতদিন যে গোলযোগ চলছিল, অর্থাৎ কোনো জায়গায় চাকরি করেছেন কিন্তু চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেছেন, করেও কিন্তু সঠিকভাবে সঠিক জায়গায় সফলতা বা চাকরিগুলি পাচ্ছেন না। অনেক অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লগ আউট হয়ে গেছে, কিংবা অনেকে কাজের জায়গা থেকে আপনার কাজের হারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসেছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত চাকরি বা কর্মগুলিকে প্রাপ্তি করার পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। অন্যদিকে টাকা পয়সা ইনকাম হলো, টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখতে পারছে না, হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাচ্ছে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে তা কিংবা প্রেমিক প্রেমিকা তাদের প্রয়োজনে ঘুরে বেড়ানো, তাদের সাথে বিলাসিতা করা, যার কারণে অর্থনৈতিক দিকটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছিল মিথুন রাশির মানুষরা, সেই জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাবে। এরপর অর্থ ইনকাম কিংবা সেভিংসের জায়গায় দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে রক্ষা করবেই। তার অর্থনৈতিক দিকটা এতদিন যে সমস্যা, এতদিন যে স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয়েছে মিথুন রাশির মানুষদেরকে, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেম মিটে যাবে। তবে মিথুন রাশিকে এতেও কিন্তু সতর্ক থাকতে হবে। কোন জায়গায় সতর্ক থাকতে হবে না, মিথুন রাশির দশমভাবে অর্থাৎ মীন রাশিতে শনির অবস্থান করছে। দশমভাবে শনি মানেই কিন্তু যে কোনো দিক থেকে অর্থনৈতিকগতভাবে আপনি ফ্রড কেসে জড়িয়ে যেতে পারেন। তাই চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে, কেন তৃতীয় ঘরে কেতুর অবস্থান রয়েছে আগামী সতেরোই অক্টোবর একাদশী তিথি পর্যন্ত। আপনার সতেরো অক্টোবর পর্যন্ত কেতু আপনার রাশি সাপেক্ষে তৃতীয় ঘরেই থাকবে, যার ফলে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, খাওয়া দাওয়াগত বিষয়ে কিন্তু একটু কন্ট্রোলে রাখতেই হবে। এরই পাশাপাশি আরেকটি জায়গায় সতর্ক থাকতে হবে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, দাম্পত্য যে কোনো ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া কিংবা কোনো কিছু সম্পর্কের জায়গায় কিছুটা দুর্নামের ভাগিদার হওয়া, এইরকম কিছু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো এই জায়গাগুলিতে মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী যে কালে যে সতর্কতা অবলম্বন করতে হবে সেটা হলো কি, বুধ কিন্তু মিথুন রাশির জন্য থাকছেন বক্রী অবস্থায় দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী সতেরোই অক্টোবর একাদশী তিথি পর্যন্ত, যার কারণে কর্মের জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বেশ কিছুটা বচসা, বেশ কিছুটা তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিংবা কিছুটা মনোমালিন্যে জড়িয়ে পড়া, এইরকম কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। কিংবা কাজের জায়গায় টার্গেট পূরণের লক্ষ্যমাত্রাটা একটু বাড়তে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। তবে মিথুন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই লগ্নস্থ ভাব, অন্যদিকে বুধ শুক্র একাদশের দ্বাদশে সূর্য সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার ফলে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পেশাগত ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা। এটা কিন্তু আমরা মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। মূলত যারা কোনো জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গায় বেশ বিশেষ জায়গায় এগিয়ে যেতে পারবেন। চাকরির ক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ মিথুন রাশি হিসাবে আসতে চলেছে। অন্যদিকে ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। এতদিন ব্যবসার জায়গায় নানা রকমভাবে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, তবে এরপর ব্যবসায়িগত দিক থেকে একটা প্রপার বিজনেস সেট আপ সেটা কিন্তু আমরা মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। ব্যবসার জায়গায় যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে বা যারা মহিলা বা গৃহবধূ রয়েছেন তারাও যদি কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত থাকেন, আগামী সময়কালের মধ্যে আবার এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার সুবর্ণ সময়, সুবর্ণ সুযোগ আসতে চলেছে। অন্যদিকে মিথুন রাশি হিসাবে যে কোনো ক্ষেত্রে এরপর stock marketing, stock business, lottery, share market, mutual fund, online business, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, যে কোনো ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে।
আপনার ভাগ্যের পর আপনার অনুকূলে আসছে। এক স্বর্ণালী যুগ শুরু হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। ব্রহ্মাণ্ডের শক্তি এরপর আপনার পক্ষে, আপনার বিজয় নিশ্চিত। আপনার যোগ্যতাগুলি দীর্ঘদিন অপেক্ষার পর আপনার স্বীকৃতি পেতে চলেছে। এখন যারা আপনাকে এতদিন টিটকিরি দিত, আপনার ব্যর্থতা নিয়ে উপহাস করত, আপনাকে অপমান করত, তারাই এরপর আপনার সাফল্য দেখে সম্মানের সহিত হাততালি দেবে এবং আপনার প্রশংসা করবে। এখন আপনার খ্যাতি ছড়িয়ে পড়বে চারিদিকেই। আপনার ছোট ছোট চেষ্টাগুলি আবারও একবার বড় বড় পরিবর্তন আনতে শুরু করবেই, যা চারপাশের মানুষকে বিস্মিত করবে, অনুপ্রাণিত করবে। দীর্ঘ কয়েক বছর ধরে যে সমস্ত স্বপ্নগুলি পূরণের আশায় ছিলেন, আগে করেছেন কিন্তু বিগত কয়েক বছর করতে পারেননি, আবারও পুনরায় সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে সময়কাল ফিরে আসতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের রাজা দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি হিসাবে সপ্তমে দৃষ্টি প্রদান করছে এবং এই সপ্তমীর চন্দ্রের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাবে, যার ফলে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আগামী পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অর্থাৎ অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তির ক্ষেত্রে বা যে কোনো বিবাহযোগ্য ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। আপনি মিথুন রাশির জাতক হন বা জাতিকা হন, বিয়ের জায়গায় শুভ পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কেন অক্টোবর থেকে নভেম্বর মিথুন রাশি হিসাবে কি বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তাই আপনার এরপর দেখাশোনা চালিয়ে যান, বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে লগ্নে আপনাদের বৃহস্পতি এবং চন্দ্রের ট্রানজিট অসম্ভাবে, যার কারণে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে নবদম্পতি কিংবা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এরপর সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা চাকরি, কর্ম কিংবা ব্যবসার প্রয়োজনে বিদেশে যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে এরপর বিদেশ যাত্রা বা প্রবাসে গিয়ে অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। বিদেশ যাত্রার জায়গায় অনেকটাই এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি যারা বিদেশে চাকরি বা কর্মসূত্রে রয়েছেন কিন্তু দীর্ঘ কয়েক মাস ধরে কর্মের জায়গায়, অর্থ ইনকামের জায়গায় কিছু সমস্যা বা কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলিও মিটে যাবে। এরই পাশাপাশি বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্রের ট্রানজিট। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতেও সাহায্য করবে। শুধু তাই নয়, আপনার পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত যে সমস্যা, যে প্রবলেমগুলি চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে রাহু। রাহু কিন্তু মিথুন রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে মিথুন রাশি হিসাবে নবমে। আমরা জানি নবমে রাহু মানে কিন্তু কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা, এইগুলি থেকে শুভ ফল প্রাপ্ত হয়। তাই এই জায়গাগুলি থেকে মিথুন রাশির মানুষরা একদিকে যেমন শুভ ফল পাবেন, অন্যদিকে লটারি, শেয়ার মার্কেট এই সমস্ত ক্ষেত্রেও অর্থাৎ বৈদেশিক মুদ্রা অর্জন বা অনলাইন কোনো প্ল্যাটফর্ম এইগুলিকেও কিন্তু নিয়ন্ত্রণ করে রাহু। তাই এই জায়গাগুলি থেকেও শুভ ফল পাবেন। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। অন্যদিকে রাহুর প্রভাবেই জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা, এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলতে পারেননি, কিংবা প্রেমের কথা আপনার প্রেমিক প্রেমিকাকে প্রপোজ করবো বলেও করতে পারেননি, বা প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, তারা কিন্তু এই অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে জানান, দেখবেন অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই শুভ খবর প্রাপ্ত করতে পারবে মিথুন রাশির মানুষরা। তবে মিথুন রাশিকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গায়? অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা কোনো আত্মীয় যাকে আপনি খুব বিশ্বাস করেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এইরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু মিথুন রাশি বা গেমিনী রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে, যার ফলে মানসিক দিক থেকে একটা অস্থিরতা, অশান্তি, মেন্টাল ডিপ্রেশন লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি পরিশ্রম করার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কিন্তু কমে যাবে, যার মারফত একটা অলসতা বা লেজিনেস ভাব এটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো। তাই যে কোনো কাজের ক্ষেত্রে অলসতাকে দূর করতে হবে মিথুন রাশির মানুষদেরকে। এই অলসতা আসার কারণে যে কোনো চাকরি, কর্ম, পড়াশোনা বা ব্যবসার ক্ষেত্রে আপনারা কিন্তু পিছিয়ে পড়ছেন। তাই যে কোনো কাজের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, বুকে সাহস নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। অন্যদিকে মিথুন রাশির ক্ষেত্রে স্টুডেন্ট হরস্কোপটা হতে যাচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ। অক্টোবর থেকে নভেম্বর স্টুডেন্ট horoscope, স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায়, স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক কিংবা হায়ার স্ট্যান্ডার্ডের কোনো পড়াশোনা হোক, যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির পথেও পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা, যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি কিংবা বাড়ি নির্মাণের কাজের জন্য অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। তাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। অর্থ সমস্যা চলছে।